দাদা, আমাকে একটি পুরোনো দিনের গল্প শোনাও।
হা হা, পুরোনো দিনের গল্প? ও মা, সে সময়ের গল্প শুনে তুই অবাক হবি রে।
বলো দাদা, তখন কি তোমার মোবাইল ছিল?
হা হা, মোবাইল? আরে বাবা, তখন জ্বালানির জন্য কেরোসিনও ঠিক মতো তুলতে পারতাম না, মোবাইল তো স্বপ্নেরও বাইরে।
তাহলে তোমরা খেলতে না?
খেলতাম রে, কিন্তু মাঠে। বিকেলে সবাই মিলে গোল্লাছুট, বৈচিক, লাঠি খেলা খেলতাম। একটাও মোবাইল ছিল না, কিন্তু মনটা ভরে থাকতাম।
বাহ, এখন তো সবাই ফোনে গেম খেলে।
হুম, গেম আছে, কিন্তু হাসিটা কোথায় রে? সেই সময়ের মতো প্রাণ খোলা হাসি, একসাথে দৌড়ানো, ধুলো মাখা সেই দিনগুলো সবই তো হারিয়ে গেছে।
দাদা, তখন কি তুমি স্কুলে যেতে?
হ্যাঁ রে, পাশের বেঞ্চে বসে পড়তাম। বই কম, কিন্তু শিখার আগ্রহ ছিল বেশি। সেই শিক্ষক হাসিম স্যার, আহা, এমন মানুষ এখন পাওয়া ভার।
তুমি এখন ওইসব মনে রাখো? তোমার গল্পগুলো শুনে সিনেমার মতো লাগে।
হুম হুম একদিন তোকে নিয়ে যাব আমার পুরনো স্কুলে, তখন বুঝবি সময় বদলায়, কিন্তু মাটির গন্ধ বদলায় না রে নাতি।